আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মালয়েশিয়া যেতে ইচ্ছুক কর্মী ভাইরা, যারা নতুন করে মালয়েশিয়া যাবেন, প্রিপারেশন নিছেন বা প্রস্তুতি নিছেন বা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন, তাদের জন্য আজকে আরেকটা সুখবর। তার আগে বলে নিচ্ছি যে অনুগ্রহ করে আপনারা কেউ আমাকে ডিরেক্ট ফোনে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনার নাম, জেলার নাম, আপনার পাসপোর্টের কপি হোয়াটসঅ্যাপে দিবেন। আপনার নাম্বার সেভ করব, নাম সেভ করব, জেলার নাম সেভ করব, তারপরে হচ্ছে অফিসের অ্যাড্রেস দিব, গার্জিয়ান সহ সোজা অফিসে আসতে হবে। গার্জিয়ান ছাড়া আমার অফিসে কেউ এলাও না, এটা বারবারই বলে দিচ্ছি। আর মালয়েশিয়ার জন্য আমাদের সকল সেক্টরের কাজ আছে, A to Z, plantation, construction, agriculture, factory, restaurant, super shop, মুরগির farm, bakery, cleaner, A to Z সেক্টরের কাজ আছে। এগুলো অনেকবার বলছি, ঠিক আছে। যাদের বয়স আঠারো থেকে ছত্রিশ ফ্যাক্টরির জন্য আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে আটত্রিশ কনস্ট্রাকশনের জন্য আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ এগ্রিকালচারের জন্য আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে বিয়াল্লিশ হয়ে গেছে তারা প্লান্টেশনের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা আজকে মূল কথায় চলে যাই। যাদের বই জমা দেওয়ার দরকার তারা বই জমা দেবেন। মেডিকেল যখন শুরু হবে আমরা ডেকে মেডিকেল করাবো। আর আমাদের অফিসে একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের অফিসের যে একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা বইয়ের সাথে কোনো অ্যাডভান্স টাকা পয়সার দরকার নেই, ঠিক আছে। এটা সবসময় বলে দিচ্ছি, আমরা কোনো অ্যাডভান্স টাকা পয়সা নিই না, কিন্তু গার্জিয়ান ছাড়া কারো বইয়ে জমা নিই না, এটা মাথায় রাখবেন, হ্যাঁ। তো যাই হোক, <clears throat> গতকালকে বাইরে থেকে একটা চিঠি ইস্যু হয়েছে। চিঠিটা কি আর বাইরাটা কি? বাইরা একটা সংক্ষিপ্ত শব্দ, আর এটার পুরো ডিটেলস হচ্ছে Bangladesh Association of International Recruiting Agency. এটা হলো বাংলাদেশের যারা ব্যবসায়ী আছেন, রিক্রুটিং লাইসেন্সধারী এজেন্ট মালিক আছেন বা লাইসেন্সধারী মালিক আছেন, তাদের সংগঠন যেটা, সেটার নাম হচ্ছে বাইরা। বাইরা থেকে গতকালকে একটা চিঠি ইস্যু হয়েছে, সেটা হচ্ছে মালয়েশিয়া কর্মী প্রেরণের আগ্রহী রিক্রুটিং এজেন্সি সমূহের আবেদনের পরিপ্রেক্ষিতে সাক্ষাৎকার গ্রহণ। এখনও পর্যন্ত বাংলাদেশ মালয়েশিয়া সরকার যে আপনার এই শর্তগুলো দিছে, এই শর্তগুলো মেনে হচ্ছে এখনও পর্যন্ত চারশত চৌরানব্বই জন রিক্রুটিং এজেন্সির মালিক বিএমইটিতে বা সরকার বরাবর আবেদন করছে যে আমরা মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করতে চাই। তো যে সমস্ত <clears throat> licence মালিকরা এখনও পর্যন্ত আবেদন করছেন, সাত তারিখ থেকে এ পর্যন্ত জমা দিছেন, আর এই চিঠিটা গতকালকে ইস্যু হয়েছে। হুম এই চিঠিটা গতকালকে ইস্যু হয়েছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসছে গতকাল বিকালে, এর আগে আমরা পাই নাই। তো যেহেতু গতকালকে বিকালে পাইছি, বিকালে তো আর এটা আপনাদের জানানো সম্ভব ছিল না, যার কারণে আজকে জানাই দিচ্ছি। তো আজকে এগারো তারিখ এবং বারো তারিখ এখানে সুন্দর করে লেখা আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উপযুক্ত বিষয় সূত্রের আলোকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মালয়েশিয়া কর্মী প্রেরণের লক্ষ্যে আবেদন দাখিলকারী রিক্রুটিং এজেন্সি সমূহের স্বত্বাধিকারী ব্যবস্থাপনা অংশীদার ব্যবস্থাপনা পরিচালককে আগামী এগারো এগারো দুই হাজার পঁচিশ ও বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে নির্ধারিত সময় ও স্থানে সংশ্লিষ্ট কাগজপত্র সহ উপস্থিত থাকার নিমিত্তে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পত্রদ্বয় সদয় অবগতি ও কার্যার্থে এতদের সঙ্গে প্রেরণ করা হলো। অর্থাৎ যে চারশো চুরানব্বইটা রেকর্ডিং এজেন্সির মালিক মালয়েশিয়াতে কর্মী প্রেরণের জন্য তাদের কাগজপত্র জমা দিচ্ছেন বিএমইটিতে, তাদের ইন্টারভিউ বা তাদের হচ্ছে কি সাক্ষাৎকার গ্রহণ আজকে এগারো তারিখ এবং আগামীকাল। এবং এই চিঠিটা হলো আট পাতার, আট পৃষ্ঠার একটা চিঠি। এই চিঠিটা হচ্ছে কি, যে সমস্ত এজেন্সি মালিকরা ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন তাদের প্রত্যেকের হোয়াটসঅ্যাপে চলে গেছে, ইমেইলে চলে গেছে। হ্যাঁ, তো এখন এইখানে যে সমস্ত লাইসেন্স মালিকদের নাম আছে তারা ওনাদের যে সমস্ত ওই যে দশটা শর্ত দিছে এর মধ্যে তিনটা শর্ত শিথিল করা হয়েছে। তো বাদ বাকি যে সাতটা শর্ত আছে এই শর্তগুলো মেনে, হুম, বা এই শর্তগুলোর মধ্যে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে এই ডকুমেন্টসগুলো সহকারে হচ্ছে কি আপনার বিএমইটিতে উপস্থিত থাকবেন আজকে এবং আগামীকাল। উপস্থিত থেকে তারা তাদের কাগজপত্র যেগুলো আছে, প্রমাণপত্র যেগুলো আছে, তাদের সার্টিফিকেট যেগুলো আছে, যে সমস্ত কাগজপত্র প্রয়োজন আর কি, দশটা শর্তের মধ্যে এই কাগজপত্রগুলো নিয়ে তারা হাজির থাকবেন। এরপরে এখান থেকে যাচাই বাছাই করে একটা লিস্ট তৈরি হবে। লিস্ট তৈরি হওয়ার পরে এই লিস্টটা পনেরো তারিখের মধ্যে মালয়েশিয়া যাবে। মালয়েশিয়া যাওয়ার পরে এখান থেকে ফাইনাল করে দিবে, মালয়েশিয়া যাবে। এখান থেকে সরকার যদি বলে যে এই লাইসেন্সগুলো কাজ করবে, দেন ওখানে আবার ওনারা যাচাই বাছাই করবেন যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কি মালয়েশিয়ার কার্যক্রম ইনশাল্লাহ ওনারা ওইখান থেকে শুরু করে দেবে। অর্থাৎ যে লাইসেন্সগুলো চূড়ান্তভাবে কাজ করবে সেই লাইসেন্সগুলোর নাম এফডাব্লিউসিএমএস। এফডাব্লিউসিএমএস এর মাদার কোম্পানি হচ্ছে, মেইন কোম্পানির নাম হচ্ছে বেস্টিনেট। বেস্টিনেটের সাইট কোম্পানি যেটা, সেটা হচ্ছে কি এফডাব্লিউসিএমএস। এফডাব্লিউসিএমএস হচ্ছে মালয়েশিয়াতে যত কর্মী প্রবেশ করে, যেই দেশেরই প্রবেশ করুক না কেন, সকল মানুষ, কর্মী, ভিজিটর, ট্যুরিস্ট মুরিস্ট যা আছে এ টু জেড, এই এফডাব্লিউসিএমএস এর কাছে নথিপত্রগুলো থাকে। এই এফডাব্লিউসিএমএস এর আপনারা যখন বিদেশে কাজ করতে যাবেন মালয়েশিয়াতে, আপনার ভিসাটা প্রতি বছর বছর রেনু করবে এফডাব্লিউসিএমএস, আপনার ভিসা ইস্যু করবে এই এফডাব্লিউসিএমএস। কোম্পানিগুলো নিয়োগ অনুমতি যাচাই বাছাই অনেক কিছুই এফডাব্লিউসিএমএস এর হাতে থাকে। তো এই এফডাব্লিউসিএমএস এর সার্ভারে হচ্ছে কি লাইসেন্সের নামগুলো চলে আসবে। তারপরে হচ্ছে কি যেই লাইসেন্সগুলো অনুমোদন পাবে সেই লাইসেন্সগুলোতে ওয়ালেট ঢুকবে। ওয়ালেটটা কি? ওয়ালেট হচ্ছে আপনি যে মেডিকেল করবেন, মেডিকেল করার জন্য ওই লাইসেন্সগুলোর একটা অ্যাকাউন্ট থাকতে হবে। ওই অ্যাকাউন্টে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ টাকা প্রবেশ করাইলে তারপরে হচ্ছে আপনার ওয়ালেট আসবে, বা মাইগ্রাম স্লিপ তুলতে যে টাকাটা লাগে ওই অ্যাকাউন্টে, লাইসেন্সের অ্যাকাউন্টে জমা দেবে। তারপরে জমা দিলে ওই লাইসেন্সে আবার আপনি যখন টাকা দিবেন তখন তারা আপনাকে মাইগ্রাম স্লিপ ইস্যু করবে, তারপর আপনি মেডিকেল করতে পারবেন। বুঝে গেছে? তো এখন কথা হচ্ছে, একটা প্রশ্ন আমার আপনারা করেন যে মেডিকেল কবে, মেডিকেল কবে।
কাজ তো চলমান আছে, চিঠিগুলো তো পড়ে শোনাচ্ছি, এরপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব আপডেট দিয়ে দিচ্ছি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটার লিঙ্ক ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানেও বলে দিচ্ছি, ওইখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, গ্রুপে সব কিছু জানিয়ে দিচ্ছি। আমাদের কোন কোন কোম্পানিগুলোতে আমরা মালয়েশিয়াতে কর্মী পাঠাবো সেগুলোর নাম সহ দিয়ে দিছি, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন যে এই কোম্পানিগুলোর কাজ আছে। আপনার ভালো লাগলে আপনি অফিসে এসে বই জমা দিলেন, যখন মেডিকেল শুরু হবে আমাদের অফিস থেকে আমরা ডেকে মেডিকেল করাবো, তাই না? তো যাই হোক, যেহেতু কার্যক্রম চলমান, এই যে আপনার চিঠি চালাচালি হচ্ছে, কার্যক্রম একটার পর একটা কি ধাপে ধাপে আগাচ্ছে, এটা তো এমন জিনিস না যে আজকে বললেন কালকে থেকে শুরু করে দিল। এটা দুই দেশের, বারবার বলছি, এটা দুই দেশের মিনিস্ট্রির ব্যাপার, মন্ত্রণালয়ের ব্যাপার। এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে এখানে আসবে, তারপরে দুই দেশের যখন কমিটমেন্ট সব কিছু ঠিক হবে দেন হচ্ছে কাজটা স্টার্ট হবে। এর আগে তো শুরু করা সম্ভব না, তাই না? আপনি আমরা যারা ব্যবসা করি আমরা চাইলেই পারবো না, সরকারের পারমিশন লাগবে। সরকার পারমিশন দিলে আমরা তো প্রস্তুত, পারমিশন আজকের থেকে কালকে সকাল থেকে আমরা হচ্ছে মেডিকেল স্টার্ট করে দেবো, তাই না? তো যাই হোক, এই খবরটা আপনারা যারা জানলেন আশা করি আপনাদের জন্য এটা একটা ভালো খবর, আর এটা আপনাদের জন্য হচ্ছে একটা সুখবর। আর আরেকটা কথা বলে রাখি, এখন আবার অনেকে প্রশ্ন করবেন, ভাই এর মধ্যে কি আপনার লাইসেন্স আছে? ভাই আমি তো অমুক লাইসেন্সে জমা দিছি, আমি কি যেতে পারবো? আমি আপনাদেরকে বলে রাখি মালয়েশিয়ার বিষয়টা, যারা ব্যবসা করেন তারাও ভালো জানেন, যারা ব্যবসা করেন তারা হচ্ছে কমেন্ট করে দেবেন যে আমার কথাগুলো ঠিক আছে কিনা, যদি রং থাকে আমাকে বলবেন। মালয়েশিয়ার ব্যাপার হচ্ছে যে লাইসেন্সগুলো প্রসেসিং করবে তার কাজটা কি? তার কাজটা হলো আপনার ই ভিসা করা, ম্যান পাওয়ার করা, এই দুইটাই তার কাজ। ধরেন আমি মালয়েশিয়ার থেকে কোনো কোম্পানির কাছ থেকে পাঁচশো ডিমান্ড লেটার সংগ্রহ করছি, পাওয়ার অফ অ্যাটর্নি থাকবে, একটা লেটার থাকবে আমার নামে যে এই কাজের মালিকটা অমুক। এই পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়ার পরে আমার কাজটা যে লাইসেন্সে, কাজগুলো কিন্তু অটোমেটিক ঢুকে, আপনি ইচ্ছা করলেই কোনো লাইসেন্সে দিতে পারবেন না যে আমার কাজগুলো ওই লাইসেন্সে দিব, এরকম না। ওইটা ওইখান থেকে সিস্টেমে অটোমেটিক যে লাইসেন্সে ঢুকবে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি যে চিঠি, আপনি যে কাজের মালিক সেটা নিয়ে ওই লাইসেন্সে শো করতে হবে যে এই যে কাজের মালিক আমি, আপনার এখানে মেল আসছে দেখেন, ওনারা চেক করবে। চেক করার পরে যখন দেখবে যে হ্যাঁ এখানে মেল ঢুকছে এবং আমি যে চিঠিটা তাদেরকে দিয়েছি পাওয়ার অফ অ্যাটর্নির মালিকানার, এটা যখন দেখবেন তিনি, তখন তিনি আমাকে বলবেন যে আপনার এই কতগুলো বই, বইগুলো দেন, আমরা ওনাকে বই দিব, বইয়ের সাথে মাইগ্রাম স্লিপের যে টাকাটা সেটা আমরা ওনাকে দিব। দেওয়ার পরে উনি আমাদেরকে স্লিপ ইস্যু করে দিবেন, আমরা এনে কর্মীদেরকে দিব, কর্মীরা মেডিকেলে যাবেন, মেডিকেল ফিট রিপোর্ট চলে আসলো। এইবার ওই যে রিপোর্ট যেগুলো ফিট হয়েছে এই কর্মীগুলোর একটা লিস্ট, নামের লিস্ট, পাসপোর্টের পিডিএফ কপি, ছবি পিডিএফ আর হচ্ছে মেডিকেল পিডিএফ ফিট কার্ড, এগুলো আমরা মালয়েশিয়াতে সেন্ড করবো, একটা লিস্ট পাঠাবো। এরপরে আমাদের যে কাজ লোক আছে মালয়েশিয়াতে, তিনি ওগুলোর জন্য প্রত্যেকটা কর্মীর জন্য ইন্স্যুরেন্স কিনতে হয়, পাঁচশো রিঙ্গিত দিয়ে ইন্স্যুরেন্স কিনবেন। ইন্স্যুরেন্স কেনার পরে তারপরে হচ্ছে আপনার জমা দিলে চব্বিশ ঘন্টার মধ্যে অনলাইন হয়ে যায়। তো কাজটা এইভাবে। এখন কথা হইলো যে ভাই যারা কাজ লাইসেন্স আছে এই সিন্ডিকেট বা যারা হচ্ছে আপনার কি বলে এই অনুমোদন পাইলো, তারা ছাড়া কি কাজ করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন।
আপনার পয়সা থাকলে আপনার কাজ কিনে না আপনিও প্রসেসিং করে নিতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই, এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নাই, ঠিক আছে? আর আমরা বলে দিছি, আমরা গত বছর আল্লাহর রহমতে প্রসেসিং করছি, এবার আমরা প্রসেসিংয়ে যাব না, এবার হচ্ছে আমরা ইনভেস্টের মধ্যে আছি, এবার আমরা কাজ কিনে কাজ রেডি করে বসে আছি ইনশাল্লাহ। আমরা যে যারা এই কাজ প্রসেসিং করুক, আমরা প্রসেসিংয়ে যাব না, আমরা হচ্ছে ডিমান্ড সংগ্রহ করছি, কোম্পানিগুলোর চাহিদাপত্র সংগ্রহ করছি, সংগ্রহ করে আমরা যেই লাইসেন্সগুলো অনুমোদন পাবে তাদের মাধ্যমে আমরা প্রসেসিং করাই নিব, বুঝা গেছে? তো যাই হোক, এটাই আজকের খবর ছিল। আর একটু কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের এখনো পর্যন্ত আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই আর কি। আমাদের এখনো পর্যন্ত আবাসিক হোটেলের কাজ আছে তিনশো আশিটা, পেট্রোল পাম্পের কাজ আছে চল্লিশটা, শিপইয়ার্ডের কাজ আছে একশো তিরিশ জন, আর শিপইয়ার্ডের জেনারেল লেবার আছে, জেনারেল লেবার শিপইয়ার্ডে যাদের বয়স আটত্রিশ পর্যন্ত তারা যেতে পারবেন দুই হাজার রিঙ্গিত বেতন। হুম, শিপইয়ার্ডের কোম্পানির নাম এম এম এইচ শিপইয়ার্ড, এটার নাম বলে দিলাম। এরপরে সুপার শপের একটা কোম্পানির নাম বলবো না, সুপার শপের একটা কাজ আছে দুইশো, একটা প্লাস্টিক ফ্যাক্টরির কাজ আছে, এটা হলো আপনার তিরিশ জন কর্মী নেবে, ইন্টারভিউ হবে। একটা গাড়ির পার্টস তৈরি করার কোম্পানির নাম আছে, এটার মধ্যে একশো বিশ জন কর্মী নেবে, এটা ইন্টারভিউ হবে। আর একটা গাড়ির পার্টস তৈরির কোম্পানি আছে, এটার পঞ্চাশ জন কর্মী নেবে, এটারও ইন্টারভিউ হবে। ইলেকট্রনিক্স ফ্যাক্টরির একটা কোম্পানির কাজ আছে, একশো পঞ্চাশ জন কর্মী নেবে, এটা ইন্টারভিউ হবে না। তারপরে আরেকটা সুপার শপের কাজ আছে, এটার মধ্যে চারশো জন কর্মী নেবে, ইন্টারভিউ হবে না। এরপরে টপ গ্লোভস, এটার নাম তো আগে বলছি, আগে একবার বলে দিছি, এটার ইন্টারভিউ হবে, এটার কর্মী নেবে পাঁচশো জন, যাদের বয়স আঠারো থেকে ছত্রিশের মধ্যে তারা এটার জন্য আবেদন করতে পারবেন, মানে ইন্টারভিউ হলে পাশ করলে ভিসা হবে। এরপরে হচ্ছে দুইটা কনস্ট্রাকশন কোম্পানি আছে খুবই নাম করা, এর মধ্যে একটা কোম্পানি আছে হচ্ছে মাসে দুইবার স্যালারি দেয় পনেরো দিন পর পর। দুইটা কনস্ট্রাকশন কোম্পানি চাইনিজ কোম্পানি, আমরা হচ্ছে মালয় বা আপনার যে ওই যে তামিল এই সমস্ত কোম্পানির কাজগুলো আমরা কখনোই সংগ্রহ করি না। তো এই দুইটা কোম্পানিতে হচ্ছে দুশো জন করে চারশো জন কর্মী নেবে। তারপর আরেকটা ইলেকট্রনিক্স কোম্পানির কাজ আছে একশো তিরিশ জন কর্মী নেবে, খুবই নাম করা কোম্পানি, আমি এখনও নাম বলবো না, ডিক্লারেশন দেওয়ার পরে আমি নাম বলবো, এর আগে বলবো না। এখন যারা নাম জানতে হবে অফিসে আসতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবেন, আমি কোম্পানির নামগুলো দিব, আদারওয়াইজ দিব না, ঠিক আছে? এগুলো আছে। এরপর হলো আমাদের বেকারির কাজ আছে, পঞ্চাশটা কর্মী নিবে, মুরগির ফার্মের কাজ আছে, ফার্নিচার ফ্যাক্টরির কাজ আমাদের অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণ ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, বিভিন্ন ফ্যাক্টরির প্রচুর, এগুলোর ইন্টারভিউ হবে না। এরপরে প্লান্টেশন একটা কোম্পানি, যে কোম্পানিতে রেশনিং ব্যবস্থা আছে, সেটার ইন্টারভিউ হবে, টোটাল সাতশো জন কর্মী নিবে। এরপরে আর একটা পোলট্রি ফার্মের কাজ আছে, আর এগুলোই। তো এখন এগুলো মালয়েশিয়ার জন্য বলে দিলাম। তা আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার দরকার অনুগ্রহ করে অফিসে আসবেন। আর মালয়েশিয়া নিয়ে যারা হতাশ ছিলেন, নিরাশ ছিলেন, আপনাদেরকে বলব হতাশ নিরাশের কোনো কারণ নাই ভাই, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো হয়, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অফিসের অ্যাড্রেস দিব, সোজা অফিসে। আর আমার অফিস হচ্ছে বা আমাদের অফিস হচ্ছে শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিস খোলা থাকে। আমি অফিসেই থাকি, আমি এক মুহূর্তের জন্য অফিসের বাইরে থাকি না। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত কন্টিনিউ ইনশাল্লাহ অফিসে থাকি এবং অফিসেই থাকবো, বাইরে আমার কোনো কাজ নাই, আমার অফিসেই টোটাল কাজ, ঠিক আছে? তা আজকে এই পর্যন্তই। এখন আপনারা যারা মালয়েশিয়া যাবেন প্রস্তুতি নেন ইনশাল্লাহ, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।